সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে আমাদের জিয়া ভাইয়ের বাচ্চা ছাগলের বাণিজ্যিক খামার থেকে একেবারে মানসম্মত বাচ্চা ছাগলের ভিডিও নিয়ে আসতে চাচ্ছি। তবে প্রত্যেকটা বাচ্চা ছাগলের পাবেন ইনশাল্লাহ একেবারে কম রেটে। আর যে ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম। দীর্ঘদিন যাবত আমার চ্যানেলের মাধ্যমে ছাগল ক্রয় বিক্রয় করে আসে। আজকে যে ভাইয়ের সঙ্গে কত পিস থাকবে, তত কেমন থাকবে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম। জি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
গত সপ্তাহে বেচা বিক্রি কি অবস্থা হচ্ছে?
জি ভাই, আল্লাহর রহমতে সব বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে।
জি ভাই, জি জি, এদের দর্শকের হচ্ছে যে ভালোবাসা এবং উপর আল্লাহর দোয়া সব ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়।
দাম কম থাকলে দর্শক নিচ্ছে নাকি? <laughs> অবশ্যই অবশ্যই। আজকে কত পিস থাকছে ভিডিওতে?
আজকে বারো পিস ভাই।
বারো পিস থাকবে।
জি ভাই।
মানে আপনি তো খুব বেশি সংগ্রহ করেন না, অল্প স্বল্প সংগ্রহ করেন।
না না না, আমি তো বলেছি এর আগে ভিডিওতে বারো থেকে দশটা, এর মধ্যে আমি কিনা বেচা করি আর কি, বা কিনিও, বেশি কিনি না
জি জি, এর মধ্যেই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আজকে দরদাম কেমন দিবেন বলেন?
আজকে, তারপরও সীমিত থাকবে আর কি।
দরদাম থাকবে সীমিত ইনশাআল্লাহ।
জি ভাই, সীমিত
আচ্ছা আচ্ছা, দর্শক ভিডিও শুরুতে আর আদারে বকবক করছি না, অনেক সুন্দর মানে বাচ্চা আছে কম দামে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। যে ভাই মার্শাল, আজকে ভিডিও শুরুতে একেবারে কালারফুল বাচ্চা নিয়ে এসলেন,
ভাই। হ্যাঁ, একটা প্রিন্টের খাসির বাচ্চা ভাই, বিটলের।
বিটলে খাসি বাচ্চা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ক্রস, তবে কিন্তু পার্সেন্টটা ভালো,
হ্যাঁ কস, তবে হাই কোয়ালিটি কস ভাই।
হাই কোয়ালিটি ক্রস। আচ্ছা, আর ভালো মানের ছাগল একেবারে কম দামে আমাদের যে ভাই দিচ্ছেন বলে প্রতি সপ্তাহে ছাগল কিন্তু এক পিসও থাকে না, আরো বাড়তি বিক্রি হয়।
জি ভাই, বাড়তিও আরও চারটে আজকে বিক্রি করছি, আজকে সকালেও বিক্রি করছি চারটে।
বিক্রি করছেন মার্শাল্লাহ। ভাই এটার বয়স আর মানে কেমন হবে?
এটা বয়স সাড়ে তিন মাস ভাই।
সাত তিন মাস।
জি ভাই, সব খাওয়া ধরে গেছে না, এটা কোলার পাতা খাওয়া ধরে গেছে।
বর্তমানে সকল খাদ্য খাবার খাচ্ছে, কলার পাতা খাচ্ছে, মানে সব কিছু খাবে ইনশাল্লাহ।
জি ভাই, সব খাওয়া ধরে গেছে।
আচ্ছা, দরদাম যেহেতু কম দিচ্ছেন,
যারা ফ্ল্যাট বাড়িতে বা দোকানপাটে পালার জন্য হচ্ছে ইচ্ছা করেছে তারাই বাচ্চাটা নিয়ে, খুব গোদালা বাচ্চা, খুব ভালো বাচ্চা।
এই বাচ্চাটা ভালো হবে মনে করি, ভালো বাচ্চা ইনশাল্লাহ। জি ভাই, আচ্ছা দরদাম কেমন কি নেবেন বলেন?
জি ভাই, এটা মাত্র আঠারো হাজার পাঁচশো ভাই।
মাত্র আট হাজার পাঁচশো।
জি ভাই।
জি ভাই, এই কালারফুল বাচ্চাটা কোন জাতের?
ভাই এটা বিটলের খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, মাশাআল্লাহ, খুব সুন্দর কালার।
জি ভাই, ফাইন, একবারে হাই কোয়ালিটি ভাই।
জি জি, বয়সটা আনুমানিক কেমন হতে পারে ভাইয়া?
বয়স তিন মাস ভাই।
তিন মাস বয়সী।
জি ভাই,
আচ্ছা, একেবারে কিন্তু সুন্দর কালার, পারফেক্ট কোয়ালিটির।
একবারে যারা বাসায় পালতে চাচ্ছেন শখ করে তারা এই বাচ্চাটা পাইলেন দেখে।
জি, পাতা খাচ্ছে না ভাইয়া?
হ্যাঁ, এটা কোলার পাতা ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির বাচ্চা।
যেগুলো ছাগল খায় না সেগুলো আমি বিক্রিও করি না ভাই, একবারে প্রমাণ দেখা দিচ্ছে এখান থেকে ভাই।
জি জি জি, এটা গুরুত্বপূর্ণ বিষয়। জি ভাই, দরদাম যেহেতু কমে দিচ্ছেন, এই বাচ্চাটার দাম কেমন নেবেন?
এটা চোদ্দো হাজার পাঁচশো ভাই, পাঁচশো সব আমার ভাই।
চোদ্দ হাজার পাঁচশো। এর বাদে সব খরচ টরচ দিয়ে দিবেন। জি ভাই, মাশাআল্লাহ, গর্জিয়াস কোয়ালিটির একটা বাচ্চা ভাই,
ভাই হ্যাঁ ভাই, এটা হরিয়ানা খাসির বাচ্চা।
ক্রস না,
জি কোর্স, তবে হাই কোয়ালিটি ভাই।
একেবারে মানসম্মত মাশাআল্লাহ।
জি ভাই,
বাচ্চারা দর্শক দেখুন হেভি গ্রোথ। আচ্ছা ভাই, একটা তথ্য আমি আপনার কাছে জানতে চাই, এই বাচ্চাটা কি একটা মেয়ের একটা ছিল?
জি ভাই, হ্যাঁ একই মায়ের একই বাচ্চা ভাই, খুব ভালো গোদ।
আচ্ছা, যার কারণে গ্রোথটা ভালো হয়েছে। জি
যারা আসলে ফ্ল্যাট বাড়িতে দোকানে পুষতে চাচ্ছেন, দেড়শো দুশো কেজি করতে চাচ্ছেন, তারা এই বাচ্চাটা নিয়ে
এই বাচ্চাটা নিয়েন। আচ্ছা আচ্ছা, শৌখিন একটা সুপার কোয়ালিটি বাচ্চা,
খুব ভালো বাচ্চা। আর এখানে ঝোল টোল সব দেখা দেন, মাথা টাথা হেভি হাই কোয়ালিটি একবারে।
একেবারে হাই কোয়ালিটি বাচ্চা কিন্তু। হ্যাঁ ভাই, বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
এটা সাড়ে তিন মাস বয়স ভাই।
সাত মাস বয়স হবে।
জি ভাই,
মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি খাসি বাচ্চা।
জি ভাই।
দরদাম কেমন কিনবেন ভাইয়া?
এটা আঠারো হাজার পাঁচশো ভাই।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাই।
যে ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে এক জোড়া বাচ্চা নিয়েছিলেন,
ভাই এটা একই মায়ের দুটো বাচ্চা, একটা মেয়ে বাচ্চা আর একটা খাসির বাচ্চা।
দুটো বাচ্চা। জি, খাসি বাচ্চা। কোনটা মেয়ে বাচ্চা ভাইয়া?
এটা মেয়ে বাচ্চা ভাই।
বাম পাশেরটা।
জি।
আচ্ছা আচ্ছা, এটা খাসি বাচ্চা।
আর এটা খাসির বাচ্চা। জি।
এদের বয়স কেমন চলে ভাইয়া?
এটা তিন মাস করে বয়স ভাই।
তিন মাস করে বয়স। অনেকে কিন্তু একই মায়ের এক জোড়া চান খাসি পাটি, হ্যাঁ এটা কিন্তু তাদের জন্য ভালো হবে মনে করি।
জি জি। যারা আসলে এক জোড়া নিতে চাচ্ছেন যে একটা মেয়ে বাচ্চা আর একটা খাসির বাচ্চা পুষবো, তারাই দুটো বাচ্চা নিয়েন।
জি, এই জোড়া বাচ্চা নিয়েন ভাইয়া।
জি ভাই।
এই জোড়া বাচ্চার দরদাম কেমন কি আসে?
এটা চব্বিশ হাজার ভাই।
চব্বিশ হাজার।
জি ভাই।
প্রত্যেক সপ্তাহে দরদাম কম দিচ্ছেন, বিক্রি হচ্ছে, হোক সমস্যা নেই।
জি ভাই, ইনশাল্লাহ। এটা কাস্টমারের দোয়া ভাই,
অবশ্যই অবশ্যই। এর বাদে সব খরচ টরচ দিয়ে দিবেন।
সব আমার ভাই, সব আমার ভাই।
যে ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে আরও একটি গর্জিয়াস কোয়ালিটি বাচ্চা।
জি ভাই।
এটা কোন জাতের?
এটা বিটলের,
বিটল বাচ্চা। বিটল বাচ্চা দেখলে কিন্তু চেনা যায়।
বিটলের বাচ্চা। হ্যাঁ চেনা যায়, এটা আসলে সবাই জানে, এটা কাস্টমারও চিনে।
আচ্ছা, অবশ্যই। সচরাচর বিটল জাতের খাসি পাঠি পাঠা সেগুলো কিন্তু একবার চেহারা ভিন্ন হয়ে থাকে।
হ্যাঁ ভাই।
এর বয়সটা আনুমানিক কেমন হবে?
এটা বয়স চার মাস ভাই।
চার মাস বয়সী।
জি ভাই।
মাশাআল্লাহ, পাতা খাচ্ছে,
হ্যাঁ এটা কলার পাতা খাচ্ছে এটা।
কোলা পাতা খাচ্ছে। যদি কোলা পাতা খায় সব পাতা কিন্তু সেটা খাবে কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি ভাই, সব পাতাই খাবে। হ্যাঁ
ভাইয়া এই সুপার কোয়ালিটি খাসি বাচ্চাটার দরদাম কেমন নেবেন?
জি ভাই। এটা মাত্র চোদ্দো হাজার পাঁচশো ভাই।
মাত্র চোদ্দ হাজার। এই শারীরিক গঠন, কোয়ালিটি, বয়স অনুযায়ী কিন্তু দরদামটা পারফেক্ট আছে ভাইয়া, আমি মনে করি।
জি ভাই। জি ভাই। এটা কিন্তু আঠারো হাজার দিলেও মানুষ নেবে, কিন্তু আসলে তা দেব না ভাই।
জি জি, কিন্তু তা না, সঠিক দাম।
জি ভাই।
ঠিক আছে। যে ভাই একেবারে কালো কালারের বাচ্চা না ভাইয়া?
ভাই হ্যাঁ ভাই।
যাতে কি এটার বিটল বাচ্চা, ক্রস, তবে কোয়ালিটি ভালোই আছে, খারাপ না।
এটা বিটল। জি ভাই। জি বিটল, তবে হাই কোয়ালিটি কস ভাই।
জি জি। পাঠা বাচ্চা নাকি?
জি ভাই।
পাঠা বাচ্চা, খাসি বাচ্চা।
না না, খাসির বাচ্চা ভাই। জি জি।
মানে গ্রোথ দেখে আমি মনে করতাম পাঠা, কারণ পাঠার গ্রোথ বেশি হয়।
এই আপনি কোথায় রাইট করছেন, কারণ এই গোদের বাচ্চা সবাই পাঠাই মনে করবে।
জি জি।
খুব ভালো গোদের বাচ্চা যে ভাই।
বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
এটা সাড়ে তিন মাস বয়স ভাই।
সাত মাস বয়সী।
জি জি
একটা একটা বাচ্চা, সেও ভালো আছে। তবে অনেকে কালোর প্রতি ভালোবাসা আছে যে আপনারা কালো লালন পালন করবেন, দেখতে ভালো লাগবে।
জি।
আর দরদাম কেমন নেবেন ভাই বলেন?
এটা পনেরো হাজার পাঁচশো ভাই।
পনেরো হাজার পাঁচশো নেবেন।
পাঁচশো ভাই।
যে ভাই এইটা কি জাতের বাচ্চা?
এটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ক্রসের বাচ্চা, তবে কোয়ালিটি ভালো আছে।
জি ভাই।
বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
এটা বয়স সাড়ে তিন মাস ভাই।
সাত তিন মাস বয়সী।
জি ভাই।
আচ্ছা, এই সকল খাদ্য খাবার বর্তমানে খাচ্ছে।
হ্যাঁ এদিকে কলার পাতা খাওয়া দেখা দিচ্ছি দেখে।
আচ্ছা, লেদা কোনো বাচ্চা না কিন্তু, হ্যাঁ এই বিষয়টা খেয়াল রাখবেন।
জি ভাই।
ক্রয় ক্ষেত্রে অবশ্যই বাচ্চা একটু বয়স আপনি বেশি দেখে নেবেন। যে ভাই সামনে এসে তো এ পাশে দেখি ঘুরে দেন তো বাচ্চাটাকে।
জি জি জি। ঘুরা দেবো, সেম কালার ভাই, এদিকে সেম কালার।
হ্যাঁ সেম কালার আছে না?
জি জি, সেম কালার।
না, আমার আপনার তো দায়িত্ব সকল কিছু দর্শক দেখা দেওয়া, সেটা বরং ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, এই সুন্দর মানের বাচ্চাটার দরদাম কেমন কি আসে?
জি ভাই। এটা এগারো হাজার পাঁচশো দিলাম জান ভাই।
যে ভাই একটি বড়সড় মানের বাচ্চা, বাচ্চাটা কোন জাতের?
জি ভাই। এটা বিটলের খাসির বাচ্চা ভাই।
বিটলের খাসি বাচ্চা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ক্রস তবে কোয়ালিটি ভালোই আছে।
হাই কোয়ালিটি ভাই।
জি জি, এর বয়সটা মানে একটু বেশি হবে, চার মাস বয়সী।
যে চার মাস বয়স ভাই। জি জি জি,
আচ্ছা, সকল খাদ্য কিন্তু খাচ্ছে। হ্যাঁ, খাওয়াটা দেখে নেবেন বাচ্চা ক্রয় ক্ষেত্রে অবশ্যই আপনার প্রয়োজনে ভিডিও করার মাধ্যমে খাওয়া দেখে নেবেন সব খামার থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব খাওয়া ধরে গেছে ভাই।
আর এই বড় বাচ্চা নিলে পারে একটা সিস্টেম কি, শরীর ভাঙবে না, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়।
না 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 না, এটা শরীর ভাঙার কোনো অপশন নাই।
কারণ ছাগল লালন পালন করা খুবই কষ্টের বিষয়, অনেকে জানেন না, শখে নিচ্ছেন, পরবর্তীতে দোষারোপ করেন যে ভাইকে আমাকে। হ্যাঁ, একটু বড় বাচ্চা নেবেন ভালো হবে।
জি জি জি
যে ভাই বাচ্চাটার দরদাম কেমন কি আসে?
জি ভাই, এটা চোদ্দো হাজার পাঁচশো ভাই।
চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা আসলে তো এটা আঠারো কেন বাইশ দিলেও মানুষ নেবে, কিন্তু আসলে তা দিব না, যেরকম আমার কিনা সেরকম বিক্রি ভাই।
ভাই বাচ্চার মতো রেট সঠিক আছে, কেউ আঠারো হাজার উনিশ হাজার দাম দেয়। জি ধন্যবাদ। জি ভাই, এই ভিডিও শেষ প্রান্তে এসে কালারফুল কিনে এসলেন এটা ভাই?
ও ভাই, এটাই যে গত ভিডিওতে একটা দেখছিলেন মেয়ে বাচ্চা, ওই কোয়ালিটির, এটা হচ্ছে খাসির বাচ্চা ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, খাসি না?
জি,
মাশাল্লাহ। এর বয়সটা ভাই কেমন হবে?
এটা বয়স আড়াই মাস বয়স।
আরে মা বয়স,
তারপরে আর এখানে খাওয়া দেখেন, কলার পাতা কিন্তু দুধ ছাড়ে গেছে।
দুধ ছাড়ছে না? দুধ ছাড়ছে। আমাদের এলাকা থেকে ওই দুই মাস হলে কিন্তু ছাগল দুধ ছাড়ানো হয় বিক্রির উদ্দেশ্যে, গৃহস্থরা কিন্তু হয়। হ্যাঁ আচ্ছা ভাইয়া, গত সপ্তাহে একটা বাচ্চা নিয়ে কিন্তু আপনার কাছ থেকে অনেক কারাকারি লাগে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই,
হ্যাঁ
কারাকারি মানে কি এত ফোন তা মানে বলা যাবে না, অনেক কাস্টমার খুব রাগও করছে আর কি।
জি আচ্ছা, আপনি মনে করছেন যে প্রতি সপ্তাহে একটা করে হচ্ছে আপনার অফার দিবেন, তো এইটার অফার প্রাইসের দরদাম কি আসে?
জি ভাই, এটাও অফার দিলাম, ওই যে মেয়ে বাচ্চা দিছিলাম না একটা সাত হাজারের অফারে, এটা খাসির বাচ্চা, এটা সাত হাজার দিয়ে দিলাম যান, সাত হাজারই দিলাম যান।
জি জি, কত ভাই? সাত হাজার?
জি ভাই, একবারে কেয়ারিং খরচ আমার।
সাত হাজার একবারে সব দিয়ে দিবেন? আচ্ছা, মাত্র সাত হাজারে কিন্তু একটা রংচঙে কালারফুল খাসি বাচ্চা,
ঠিক আছে ভাই, খুব ভালো বাচ্চা ভাই, এই দেখেন দেখেন দেখা দেন দর্শকের, সেই বাচ্চা।
ভালোই আছে, খারাপ না কিন্তু। হ্যাঁ, সুন্দর কোয়ালিটি বাচ্চা।